দর্শক, গতকালকে একটা বড় ঘটনা ঘটে গেছে। প্রধান উপদেষ্টা বিভিন্ন দলের বিশ একুশ জন নেতার সঙ্গে বৈঠক করেছেন। তার আগে এই ঘটনাটা ঘটেছে, যদিও গণমাধ্যমে এটা নিয়ে খুব একটা নিউজ হয়নি। ঘটনাটা বড়, কিন্তু গণমাধ্যম ব্যাপারটাকে এড়িয়ে গেছে কিংবা গণমাধ্যমকে এড়িয়ে যাওয়া হয়েছে। দুই একটি গণমাধ্যমে যে খবর এসেছে সেই খবর শুধুমাত্র এক লাইনের একটা নিউজ, কিন্তু এই এক লাইনের একটা নিউজই খুবই যে গুরুত্বপূর্ণ এবং দেশের এই ক্রান্তি লগ্নে এটার যে অনেক বেশি মাজেজা রয়েছে সেটা বিষয়টা উল্লেখ করলেই আপনারা বুঝতে পারবেন। গতকালকে বিকেলে পাঁচটার দিকে প্রধান উপদেষ্টা তার বাসভবন যমুনায় বাংলাদেশের প্রধান বিচারপতির সঙ্গে জরুরি বৈঠক করেছেন। আধা ঘন্টারও বেশি এই বৈঠক তিনি করেছেন। হঠাৎ করে প্রধান উপদেষ্টা প্রধান বিচারপতির সঙ্গে বৈঠক করলেন কেন? প্রধান বিচারপতির সঙ্গে বৈঠক খুব একটা সাধারণ বিষয় নয়, ছেলেখেলা বিষয় নয়, কারণ প্রধান বিচারপতির সঙ্গে রাষ্ট্রপ্রধানরা বৈঠকটা তখনই করেন, আনুষ্ঠানিকভাবে বৈঠক তখনই করেন যখন রাষ্ট্রের কোনো সংকট তৈরি হয়। রাষ্ট্রের কি সত্যিই সংকট তৈরি হয়েছে? সংকটের মধ্য দিয়ে আমরা যাচ্ছি এবং সেই সংকট উত্তরণের পথ নিয়ে কি তাদের মধ্যে আলোচনা হয়েছে? গণমাধ্যমে এক লাইনে কি বলা হচ্ছে? কেন ব্যাপারটাকে এত গুরুত্বহীন হিসেবে উপস্থাপন করা হচ্ছে? প্রেস উইং থেকেই বা কেন ব্যাপারটা সম্পর্কে বিস্তারিত বলা হলো না, সে আলোচনা করার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম, প্রধান উপদেষ্টা বাংলাদেশের মাননীয় প্রধান বিচারপতির সঙ্গে বৈঠক করেছেন গতকাল বিকেল পাঁচটায় তার বাসভবন যমুনায়। এই বৈঠকের কথা শুধুমাত্র প্রেস উইং থেকে স্বীকার করা হয়েছে। দৈনিক যুগান্তর এই খবরটা নিশ্চিত করেছে, কিন্তু তারা ডিটেল কিছুই লেখেনি। আপনারা তার শিরোনামটা দেখে নিতে পারেন। সেখানে শুধুমাত্র বলা হয়েছে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে জরুরি বৈঠক করেছেন প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ। বিকেলে, রোববার বিকেলে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় এই বৈঠক অনুষ্ঠিত হয়। জানা যায়, দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে প্রধান বিচারপতির আলোচনা হয়েছে। শুধুমাত্র এইটুকুই লেখা হয়েছে, এর বাইরে আর কিছু লেখা হয়নি। বৈঠকে কি আলোচনা হলো এবং বলা হচ্ছে যে জরুরি বৈঠক এবং জরুরি আলোচনা হয়েছে, দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে আলোচনা হয়েছে।
যখন প্রধান উপদেষ্টা পদত্যাগের কথা বলেছিলেন, বলছেন, এখন সেই জায়গা থেকে তিনি ফিরে এসেছেন কিনা সেটা এখনও নিশ্চিত নয়। যখন বিভিন্ন দল থেকে দাবি করা হচ্ছে যে উপদেষ্টা পরিষদের অনেকের পদত্যাগ করতে হবে এবং অনেক দাবি আসছে এই উপদেষ্টা পরিষদকে আবার রিঅর্গানাইজ করতে হবে, নতুন করে গড়ে তুলতে হবে, রিশাফলিং করতে হবে, অনেককে বাদ দিতে হবে, তত্ত্বাবধায়ক ফরম্যাটে দশ এগারো জন উপদেষ্টার দিকে যাইতে হবে। অর্থাৎ সরকার পুনর্গঠন প্রক্রিয়ার ব্যাপারটা চারিদিকে যখন আলোচনা হচ্ছে তখন প্রধান উপদেষ্টা প্রধান বিচারপতির সঙ্গে বৈঠক করলেন। এর আগে আমরা জানি যে এই সরকার গঠিত হয়েছেই মূলত প্রধান উপদেষ্টার একশো ছয় অনুচ্ছেদের, সংবিধানের একশো ছয় অনুচ্ছেদের রেফারেন্সের ভিত্তিতে, কারণ সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার কিংবা অন্তর্বর্তীকালীন সরকার কোনো কিছুই নেই। সেই রেফারেন্সের ভিত্তিতেই এই সরকার তৈরি হয়েছে। এখন নতুন করে সাংবিধানিক জটিলতা তৈরি হলে নিশ্চয়ই প্রধান বিচারপতির মতামত লাগবে। সেরকম আলোচনাই কি হলো সেখানে? যদি এই সরকারকে পুনর্গঠন করতে হয়, সরকারের যে সংজ্ঞা, সেই সংজ্ঞা অন্তর্বর্তীকালীন সরকার থেকে নির্বাচনকালীন সরকার কিংবা তত্ত্বাবধায়ক সরকার এই ধারায় যেতে হয়। বলা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের কোনো টার্মস নেই। সর্বশেষ যে সংশোধনী এসেছে কোর্ট থেকে, সেটাতে তত্ত্বাবধায়ক সরকার পুনঃপ্রবর্তনের কথা বলা হয়েছে এবং তত্ত্বাবধায়ক সরকারের সংজ্ঞাতে বলা আছে যে নব্বই দিনের মধ্যে তারা শুধু ইলেকশনের কাজটা করবে, পরবর্তী ইলেকশন করে পরবর্তী সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করবে। তার মানে হচ্ছে যে সরকারের প্রক্রিয়াতে একটা জটিলতা রয়েছে। সেই জটিলতা নিরসনের জন্যই প্রধান উপদেষ্টা প্রধান বিচারপতির সঙ্গে বৈঠক করলেন কিনা সেই প্রশ্নটা সামনে এসে যাচ্ছে এখন। কি জটিলতা হতে পারে? জটিলতা হতে পারে সরকারের কাউকে কাউকে পদত্যাগ করতে হতে পারে, অথবা এই আলোচনাও হতে পারে যে প্রধান উপদেষ্টা যদি পদত্যাগ করে ফেলেন তাহলে এই সরকারের কি হবে। কদিন আগে, দুদিন আগেই এটা নিয়ে পত্রপত্রিকায় বিভিন্নভাবে লেখালেখি হয়েছে যে কি কি ব্যাপার। বিবিসিও এটা নিয়ে এটা নিউজ করেছে যে যদি প্রফেসর ইউনূস পদত্যাগ করেন তাহলে কি হতে পারে। অনেকে বলছেন, অনেক আইনজ্ঞ বলছেন প্রফেসর ইউনূস যদি পদত্যাগ করেন তাহলে তিনি যেহেতু এই উপদেষ্টা পরিষদ গঠন করেছেন, তিনি প্রধান উপদেষ্টা হিসেবে, সেহেতু পুরো উপদেষ্টা পরিষদই থাকবে না, নতুন করে উপদেষ্টা পরিষদ গঠন করতে হবে। নতুন যে প্রধান উপদেষ্টা হবেন তত্ত্বাবধায়ক সরকারের, তিনি যাদেরকে পছন্দ করবেন এবং তার পছন্দের লোক যদি এই উপদেষ্টা পরিষদ থেকে কাউকে কাউকে নিতে চান সেটা নিতে পারবেন, কিন্তু প্রধান উপদেষ্টার পদত্যাগের সঙ্গে সঙ্গে এই উপদেষ্টা পরিষদের কারোরই আসলে বৈধতা থাকবে না, এমন আলোচনাও অনেকে করেছেন, এমন পরামর্শও অনেক আইনজীবী দিয়েছেন, পত্রপত্রিকায় নিউজ হয়েছে এটা নিয়ে। সেরকম সাংবিধানিক জটিলতা যদি তৈরি হয় তাহলে প্রধান বিচারপতির পরামর্শ প্রয়োজন। সেই পরামর্শটাই কি আগেভাগে করে রাখলেন? হঠাৎ করে বিএনপি জামাত এবং এনসিপির সঙ্গে আগের দিন বৈঠক, পরের দিন অন্যান্য দল বিশটি দলের সঙ্গে বৈঠকের আগে কেন প্রধান বিচারপতির সঙ্গে বৈঠক করতে হলো? তার মানে কি প্রধান উপদেষ্টা এক ধরনের সিদ্ধান্ত নিয়েই ফেলেছেন যে বর্তমান সরকারে একটা রিশাফলিং হচ্ছে, এর মধ্যে এক এক ধরনের সংশোধনী আনতে চান তিনি, কাউকে কাউকে বাদ দিয়ে নতুন করে গঠন করতে চান, নাকি নিজেই পদত্যাগ করলে কি পরিস্থিতি তৈরি হবে সেই ব্যাপারগুলো প্রধান বিচারপতির সঙ্গে আলোচনা করে রাখলেন পরিস্থিতি অনুযায়ী ব্যবস্থা নেয়ার জন্য। কোনটা ঘটলো? ব্যাপারটা অনেক বড়, ব্যাপারটা খুবই সেন্সিটিভ, ব্যাপারের গুরুত্ব অনেক, কিন্তু গণমাধ্যমে ব্যাপারটা ওইভাবে আসেনি। আমার মনে হয় যে প্রধান বিচারপতির সঙ্গে এই সাক্ষাৎটা কোনো ছোটোখাটো বিষয় নয়, এটা অনেক বড় ঘটনারই ইঙ্গিত দিচ্ছে। সামনে বোধহয় অনেক বড় কিছুই আমরা দেখতে চলেছি, তেমনটাই মনে হচ্ছে। দর্শক, আপনার কাছে কি মনে হচ্ছে প্রধান বিচারপতির সঙ্গে এই বৈঠকটাকে আপনি কিভাবে বিশ্লেষণ করতে চাইছেন? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট।